প্রশ্নপত্র আগে ফেলে বন্ধুদের সাথে মিথ্যা সারের স্বাক্ষর করে অথবা পরীক্ষার সময় অনেকগুলো অনেকগুলো প্র্যাক্টিক্যাল এর জন্য টাকা নেয় সেগুলো আমাদের জীবনে কম বেশি পড়াশোনা করতে গিয়ে আহ করেছি তাহলে কি সার্টিফিকেট বৈধ হবে আর এর সার্টিফিকে এই সার্টিফিকেট কি চাকরি হালাল হবে প্রথমত আপনি যে কাজ কথাগুলি সবগুলি হারাম কাজ সবগুলি গ্যাস রসুল্লাহালাম বলেছেন মান গাছ কেউ যদি গ্যেষ করে এই জাতীয় নকলবাজি করে এই জাতীয় মানুষের খাতা দেয় কাউকে বলে দেয় প্র্যাকটিক্যাল খাতা অন্যায় কাজটা করে তো এটা হারাম কাজ এটা রসুল্লাহ সাল্লামের উন্মতির ভিতরে পড়বে না রসুল বলে দিয়েছেন এটা আমাদের উন্মত আমার আমাদের কাজ না আমাদের আদর্শ নয় এটা গুনার কাজ এটা হারাম কাজ সুতরাং এটা করা যাবে না দ্বিতীয় হচ্ছে এটা দ্বারা আপনি পরবর্তী সার্টিফিকেট পেয়ে গেছেন এখন আপনার এই সার্টিফিকেট বৈধ কিনা বা চাকরি হারার কিনা সার্টিফিকেটের মার্শাল হচ্ছে আলাদা এই চাকরি দিয়ে যদি আপনি এমন কোনো কাজ দেন যেটা এই প্র্যাকটিক্যাল অবস্থার সাথে জড়িত এবং আপনি সেটা জানেন না তখন সেটা হারাম কারণ আপনি তো এই অংশটা আসলে জানেন না আপনি মিথ্যা সার্টিফিকেট যে আমি এটা করেছি এটা পড়েছি আর যদি এই আপনার সার্টিফিকেটের সাথে আপনার কর্মের মিল নেই অর্থাৎ সার্টিফিকেটে যা আছে কাজে সেটা না আরেকটা তাহলে আপনার সেই সার্টিফিকেটের সাথে কাজের কোনো হালাল হারামের জড়িত হালাল হারাম জড়িত হবে না আর আপনি চাকরিতে জয়েন করার পরে যতদিন পর্যন্ত যদি সার্টিফিকেটে যা লেখা হয়েছে সেই চাকরিই করেন সেটাই আপনি যেটা যেটা আপনি মিথ্যা সার করে অর্জন করেছেন সেটাই করেন তাহলে আপনি দেখতে হবে যে আপনি যেই কাজটা এখন করতেছেন সেই কাজটার সাথে আপনার যদি যদি আপনার সার্টিফিকেটে যেটা লেখা আছে এটা একই জিনিস হয় এবং সেখানে যদি কোনো মিল না থাকে আপনি আসলে কাজটা শিখেন নাই সার্টিফিকেট টাকা চাকরিটা পেয়ে গেছেন এগুলার জন্য তাহলে আপনার টাকা যখন চাকরিটা হারাম হবে তখন চাকরিটা হারাম হবে কতদিন পর্যন্ত সেটা হারাম হবে যতদিন পর্যন্ত না আপনি এই বিষয়ে জেনে নিচ্ছেন এর ফলে যে আপনি জিনিসটা জেনে নেন কোনোভাবে যে কোনোভাবে শিখে নেন এবং আপনি এখানে প্রাজ্ঞ ব্যক্তি বিষয়ে বিবেচিত হন তখন আপনার জন্য সেই চাকরিটাও হালাল হবে টাকাটাও হালাল হবে কোনো সমস্যা হবে না কিন্তু প্রথম প্রথম যখন আপনি জানতেন না তখন আপনি এই চাকরি নিয়ে আপনার জন্য জায়জ হয়নি কারণ হচ্ছে আপনি তো আসলে এই এই যে অংশটুকুর জন্য আপনি এই সার্টিফিকেট দেখিয়ে আপনি যে অংশটুকু চাকরি নিয়েছেন ওই অংশটুকু আপনি জানতেন না শুধু শুধু মিথ্যা সার্টিফিকেট দিয়েছেন মিথ্যা সার্টিফিকেট দিয়ে অংশ সার্টিফিকেট চাকরি নিয়েছেন তাহলে আপনি কাজের সাথে আপনার সার্টিফিকেট মিল মিল থাকাটার সাথে সম্পৃক্ত হালাল হালাল মাস্টার আবার যদি আপনি যেটা জেনে নেন শিখে নেন পরবর্তী তখন আপনার সার্টিফিকেট আপনার মূল যেহেতু কাজটা জানেন আপনি আপনার চাকরিটা হালাল হবে যদিও আপনি ঢুকেছেন পথে ইসলাম একটা জিনিসকে টেনে দশ জায়গায় নিয়ে নিষেধ করে না একটা জিনিসকে ওই জায়গায় রাখে যেখানে হারাম ওইখানে এটাকে দশ জায়গা তারপরে কি হবে এটার ফলাফল কি হবে ফলাফলের ভিত্তিতে ফলাফল নির্ধারণ করে হারাম ঘোষণার সিস্টেম ইসলামে নাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন